হাই সবাইকে Gossip with Chaity একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। মাসিকের সময় মেয়েদের পেটের ব্যথা খুবই নরম একটা জিনিস, কিন্তু এই পেটের ব্যথা যখন এমনভাবে আমাদেরকে কষ্ট দেয়, যখন আমরা আমাদের স্বাভাবিক কাজকর্ম করতে পারি না, গৃহস্থালির কাজ করতে পারি না, সংসারের কাজ করতে পারি না, নর্মাল অ্যাক্টিভিটিগুলো করতে পারি না, সেক্ষেত্রে এটা তো একটু কষ্টদায়ক, পেনফুল। তখন মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় Dysmenorrhea। যাই হোক, মাসিকের সময় ব্যথা তো প্রায় সব মেয়েরই করে। কিছু কিছু টিপস মেনে চলে ব্যথাটা কিছুটা উপশম করা সম্ভব বা ব্যথা থেকে রেহাই পাওয়া সম্ভব। আজ আমি এই ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে ভিডিওটি। চলুন শুরু করি। প্রথমে কমন যে বিষয়টা আছে সেটা মোটামুটি আমরা কম বেশি সবাই জানি, গরম সেক। এই গরম সেক আপনারা বিভিন্নভাবে দিতে পারেন, তবে সবথেকে প্রচলিত যে পদ্ধতিটি আছে সেটি হচ্ছে হট ওয়াটার ব্যাগ। আর হট ওয়াটার ব্যাগ অনেকেই বুঝতে পারে না যে কোথা থেকে কিনবেন। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, বিভিন্ন ওষুধের দোকানগুলোতে আপনারা সহজেই হট ওয়াটার ব্যাগ পেয়ে যাবেন। তাও যদি হট ওয়াটার ব্যাগ কারো বাসায় না থাকে সেক্ষেত্রে কাপড় ইস্ত্রি করা ইস্ত্রিটা আর কি, আয়রনটা সবার বাসায় আছে আশা করি, সেটি দিয়ে কোনো রুমাল বা ছোটো গামছা গরম করে সেটা দিয়েও পেটে গরম সেক দিতে পারে। এরপরে আছে হচ্ছে মনোযোগ সরিয়ে নেওয়া। পেটে ব্যথা হচ্ছে খুব, সেক্ষেত্রে আপনি নিজেকে অন্য কোনো কাজে ব্যস্ত করে ফেলুন। এই যেমন অফিসের কাজ হতে পারে, ফেসবুকিং করতে পারুন কিংবা মুভি দেখুন। ফেসবুকে বন্ধুদের সাথে কথা বলতে বলতে অনেক সময় আপনার মনোযোগটা হচ্ছে পেট ব্যথা থেকে সরে যাবে, তখন আপনার মনে হতেই পারে যে আমার পেট এখন আর ব্যথা করছে না। এরপরে আছে হচ্ছে ভিটামিনযুক্ত খাবার খান। বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত খাবার তলপেটের ব্যথা সরাতে সহায়ক। কিছু কিছু ভিটামিনের নাম আমি বলছি, যেমন ভিটামিন ইযুক্ত খাবার কিছু রয়েছে, যেমন চীনাবাদাম, পেস্তা বাদাম, বাঁধাকপি, আম ইত্যাদি। এছাড়াও ভিটামিন বি সিক্স জাতীয় খাবারগুলো, যেমন হচ্ছে মাছ আছে, ওটমিল আছে, কলা আছে ইত্যাদি, আর ভাতও আছে ভিটামিন বি সিক্সের কমন উদাহরণ। এবার আছে হচ্ছে ভিটামিন বি ওয়ান, এক্ষেত্রে আছে ডিম, মাছ, সবুজ সবজি, গম ইত্যাদি। এই ভিটামিনযুক্ত খাবারগুলো কী করে, পেশির যে সংকোচনের জন্য যে পেট ব্যথাটা হয় সে পেট ব্যথাটা কমায়, মানে পেশির সংকোচনে কিছুটা হলেও বাধা প্রদান করে, তাই এর ফলে যে পেট ব্যথাটার সৃষ্টি হয় সেটা আর হয় না।
এরপরে যেটি আছে সেটি হচ্ছে সুবিধাজনক অবস্থানে শুয়ে থাকা। আমরা আমাদের অনেক সময় প্রচলিত বিভিন্ন কিছু শোয়ার পদ্ধতি আছে, যেমন আমার ক্ষেত্রে এটা একরকম হতে পারে, আরেকজনের ক্ষেত্রে আরেক রকম হতে পারে, অর্থাৎ পার্সন ভেদে ভ্যারি করে শুয়ে থাকার অবস্থানটা। এক একজনের কাছে এক এক অবস্থান কমফোর্টেবল, যে অবস্থানে শুয়ে থাকলে তার পেট ব্যথাটা কমেছে বলে মনে হয়। তার মধ্যে ম্যাক্সিমামের ক্ষেত্রে যেটা বেশি কাজ করে সেটা হচ্ছে পাশ ফিরে শুয়ে হাঁটুটা যদি বুকের কাছে ভাঁজ অবস্থায় শুয়ে থাকা যায়, সেই ক্ষেত্রে পেট ব্যথাটা কিন্তু অনেকটা কমে যায়। এরপর আছে ম্যাসাজ। ম্যাসাজ কিন্তু অনেক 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 গুরুত্বপূর্ণ। আপনি এক্ষেত্রে ভালো কোনো পার্লারে গিয়ে বা ম্যাসাজ বিষয়ে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে হেল্প নিয়ে পুরো শরীর ম্যাসাজ করে নিতে পারেন। এটি কিন্তু পেট ব্যথা উপশমে দারুণ কার্যকর। এছাড়াও আমি পার্সোনালি একটা টিপস দিতে চাই, সেটি হচ্ছে আমার ক্ষেত্রে কাজ করেছে, আশা করছি আপনাদের ক্ষেত্রেও কাজ করবে। গরম পানিতে আদা কুচি করে থেতো করে যদি পানিটা গরম করা যায়, মানে আদার কষটা পুরোপুরি পানির মধ্যে মিশে যাবে, সেরকম গরম পানি একটু মানে কুসুম গরম অবস্থায় যেটা আপনার মুখে সহনীয় ওভাবে খাবেন, মানে কিছুক্ষণ পরপর আপনার পেট ব্যথা কিন্তু অনেকটাই কমে যাবে। আমি এটার ফল ভোগে, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি এই টিপসটা স্পেশালি আপনাদের কাজ করে সেটা কমেন্টে জানাবেন যে আপনাদের ক্ষেত্রে এই টিপসটা কাজে লেগেছে। যাই হোক প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি মনে হয় ভিডিও থেকে একটু কিছুও শেখার আছে তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।